সুন্দরবনের অন্যতম ট্যুরিস্ট স্পট কৈখালি। আমরা এখন লঞ্চ উঠব এবং সুন্দরবনের যে মেন মেন ট্যুরিস্ট স্পটগুলো আছে সেখানে যাব। তোমরা দেখতে পাচ্ছ সুন্দরবন বিশ্বের অন্যতম বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্য। এখানে এখানে এই অরণ্যে প্রাকৃতিক পরিবেশে বাঘ, যাকে ইংরেজিতে টাইগার বলা হয়, এখানে সুন্দরবনে যে টাইগারগুলো থাকে তাকে রয়্যাল বেঙ্গল টাইগার নামে অভিহিত করা হয়েছে, আমরা পরিচিত। এখানে আমাদের এখন ট্যুরিস্টরা আসছে, ট্যুরিস্টরা লঞ্চে উঠবে।
শ্বাস নিবে কিনা আপনার শ্বাস বাইর করে দেবো।
এই যে ট্যুরিস্টগণ আসছেন, তেনারা এখন যাবে
লঞ্চ
সুন্দরবনের একবারে গহীন জঙ্গলের ভিতরে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার আজকে বিশাল কিন্তু একটা ই আছে আর কি, আশা আছে রয়্যাল বেঙ্গল টাইগার এবং ক্রোকোডাইল দেখার জন্য, কিন্তু চেষ্টা চলছে আজকে।
দেখি দেখি সৌভাগ্য হয় কি হয় না। তবে কুমির দেখার সৌভাগ্য অবশ্যই আছে।
এই যে দেওয়ার দিকে দেখো, মা সারদা ঢুকে গেছে আশ্রমে, ঠিকই বলেছে।
কিন্তু আজকে দেখার সম্ভাবনা আছে কি রয়্যাল বেঙ্গল টাইগার রাজুদা?
টাইগার দেখার সম্ভাবনা না থাকলেও
আজকে সম্ভাবনা তো আছে, যেভাবে আমাদেরকে লঞ্চওয়ালা বললো, লঞ্চের মালিক, তাতে তো সম্ভাবনা আছে।
আছে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
কিন্তু টাইগারের চাইতে সম্ভাবনার বেশি আছে,
হুম হুম,
টাইগারের চাইতে সম্ভাবনা বেশি আছে সব থেকে কুমিরের। কুমিরের দেখা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাবো।
কুমিরের, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে আমাদেরকে যেভাবে উনি বললেন অবশ্যই কুমিরটা দেখতে পাবো, কিন্তু টাইগার সম্ভাবনা হবে না।
হুম,
তবে যাক, দেখা যাক, যদি আমাদের ভাগ্যে থাকে, সৌভাগ্য হয়, অবশ্যই দেখতে পাবো। কারণ সেই আশায় আমরা বেরিয়েছি। আমাদের সকালের যাত্রা শুভ হোক এই আশা রাখি।
Thank you.
ওই
টুরিস্টগণ এখানে আসছেন এবং
কিছু টাকা আস হবে।
কচি কচি ডাব খাওয়ার জন্য এখানে ডাব বিক্রি হচ্ছে খুব অল্প দামে,
ডাব ডাব খুব সুন্দর মিষ্টি ডাব।
দেখতে পাচ্ছ তোমরা।
সুন্দরবনে এসে ডাব খাবেন এটা কিন্তু ভাবা ঠিক নয়।